আজকে হচ্ছে ভাইয়া বাইকের দামে গাড়ি দিব ইনশাআল্লাহ। খুবই চমৎকার গাড়ি, মডেল হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুইয়ে, তেরোশো একত্রিশ সিসি অল অটো গাড়ি, এক্সি সেলুন।
একদম ফিক্সড প্রাইস বলে দিবেন,
ফিক্সড প্রাইস বলে দেবো ইনশাআল্লাহ। আগে গাড়িটা দেখি ভাইয়া, আসেন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো বাবু ভাই একেবারে ক্রিস্টাল হেডলাইট, সামনের লাইটগুলো একেবারে ক্রিস্টাল, সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। এই পাশের লাইটগুলো কিন্তু একেবারে ক্রিস্টাল হেডলাইট। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন বাবু ভাই, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, নতুন বলবো না, নতুনের মতো আর কি, এবং রিংগুলো হচ্ছে গাড়ির সাথে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে ভাইয়া। এছাড়া গাড়ির পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, এত আগের মডেল, তারপর গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে, অল অটো, হান্ড্রেড এলিভেন, জি সিএনজি করা, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
একদম জাস্ট ওয়াও,
ডকুমেন্টস ফুল আপডেট এবং স্পেসও অনেক, খুব হার্ড, জি খুবই হার্ডি বডি ভাইয়া, এগুলো একদম লোহার মতো শক্তিশালী গাড়ি।
একদম স্ট্রং বডির গাড়ি,
পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা লাইটে কৈটো জাপান লেখা আছে। এখানে এক্সি সেলুন লিমিটেড লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল। সাথে পাচ্ছেন সিক্সটি লিটার সিএনজি সহকারে। আমি একটু পিছনটা খুলে দেখাই, এ দেখেন নাভানা থেকে সিএনজি করা ভাইয়া, এ দেখেন জি, এই যে এই পাশটা দেখেন ভাইয়া, এই দেখেন
সিএনজি সহকারে। এটা হচ্ছে পিছনের চ্যাসিস, একদম ফ্রেশ কন্ডিশন,
জি একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই পাশে দেখেন বাবু ভাই, এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
প্রত্যেকটা ডোরই ফ্রেশ ভাই।
প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফ্রেশ। আর এটা হচ্ছে ডাবল এয়ারব্যাগের গাড়ি। এই দেখেন ভিতরটা, ভিতরটা খুবই ফ্রেশ অবস্থা আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। তেরোশো একত্রিশ সিসি গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ যেই নিবে ইনশাআল্লাহ চালা আরাম পাবে, খুবই হার্ডি গাড়ি।
আচ্ছা
এই শীতের সময় ভাইয়া বাইক না চালা চালাবেন হচ্ছে গাড়ি, বাইকের টাকায় পাবেন ইনশাআল্লাহ।
চলেন ইঞ্জিনটা দেখি।
চলুন এই দেখেন ইএফআই ইঞ্জিন, খুবই হার্ডি ইঞ্জিন, এবং ভিতরের চ্যাচিসগুলো দেখেন ভাইয়া, চ্যাচিস মার্সেলগুলো দেখেন একেবারেই অরিজিনাল অবস্থা আছে।
ইএফআই ইঞ্জিন,
এগুলো এগুলো কোনো রং হয়নি, এই দেখেন এগুলো কিন্তু রং হয়নি, জাস্ট বাইরে আমরা টাচ আপ করেছি সুন্দর করার জন্য ভাইয়া।
ওকে, সিসি হচ্ছে আপনার
সিসি হচ্ছে তেরোশো একত্রিশ, মডেল হচ্ছে ভাইয়া নাইনটি সিক্স মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দুই, হান্ড্রেড এলিভেন।
ফিক্সড প্রাইস বলে দেন,
ফিক্সড প্রাইস হচ্ছে ভাইয়া পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা fixed price, Final price ভাইয়া।
final price. আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ের ঠিক দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।